সকাল গড়িয়ে দুপুর হতে লাগলো। আমি বললাম, বাবা একটু যান বাজার থেকে কিছু সবজি বাজার নিয়ে আসেন। ও মা, বাজার যাওয়া তো দূরে থাক, হাতে একটা ছাতা নিল, কোমরে একটা গামছা বাঁধলো, আর আর এক হাতে কাস্তে নিয়ে পপ করে বাগানে দৌড়াচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, ওই হলুদ ছাতা পরে পপ করে বাগানের মধ্যে ঢুকলো। আমি প্রথমে ভাবলাম এই কলা গাছে হয়তো কলা কাঁদি পড়েছে, তাই হয়তো কাটতে গেছে। না, তা তো না, এদিক থেকে এদিক উঁকি মারছে। আমি ভাবছি হয়তো মাছ টাছ ধরবে না কি, এই ডোবাতে অনেক মাছ হয়েছে হয়তো বর্ষায়, তাই হয়তো মাছ ধরতে গেছে, কিন্তু কাস্তে হাতে কেন? তারপর দেখি বাগানের মধ্যে পুরো ঢুকে গেল। তারপর বাগানের মধ্যে গেল তো গেল, এই কচু শাক গাছের মধ্যে আবার বসে পড়লো কেন? কচু শাক গাছের মধ্যে বসে তো পড়লো, আবার কচু শাক কাটছে কেন? এ বাবা, বাজারে যেতে বললাম, তা বাজারে সবজি না এনে এই কচু শাক কি খাওয়াবে? বর্ষার সময় কচু শাক খেলে তো গলায় লাগবে। ও বাবা, বাড়ি আসুন, আপনাকে বাজারে যেতে হবে না, তাই বলে কচু শাক খাওয়াবেন আপনি? আপনাকে বললাম বাজারে যেতে, আর আপনি কচু শাক কাটতে লেগেছেন। যাই হোক, ঠিক আছে, বর্ষার সময় নিয়ে আসছেন তা খাওয়া যাক, যদি গলায় লাগে তখন কি যে হবে সেটাই আমি ভাবছি। এ বাবা, এ তো এক মাসের বাজার নিয়ে আসছে, ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে। লোকের বাগান, কেউ যদি দেখে না আপনাকে ধরে বেঁধে রাখবে, আপনাকে ধরে বেঁধে রাখবে, তখন বুঝতে পারবেন। ঠিক আছে, বেঁধে রাখবে তো ভালো, আপনাকে তো বেঁধে রাখবে, আমরা তো কচু শাক খেতে পারবো। ইলিশ মাছের মাথা দিয়ে নারকেল কোড়া আর ছোলা দিয়ে উফ জমে যাবে। এ বাবা, এ তো এক মাসের বাজার। ঠিক আছে, এক মাসের বাজার যেরকম কচু শাক আনছে, আমি তো বলেছিলাম বাজার থেকে সবজি আনতে, কচু শাক আনতে তো বলিনি। যেমন এক মাসের বাজার নিয়ে আসছে কচু শাক, তেমনই আমি ফ্রিজে কচু শাকটা রান্না করে রাখবো আর সারা লোককেই খাওয়াবো। এই কচু শাক রান্না করে ফ্রিজে রেখে দিয়ে সবাইকে কিন্তু এই কচু শাকই খাওয়াবো বলে দিলাম। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসুন। লোকের বাগান থেকে কচু শাক নিয়ে দেখো প প করে দৌড়াচ্ছে ভয়তে, যদি কেউ দেখতে পায়। তাই জন্য দেখো আমিও যাই, দেখি দেখি কতটা কচু শাক নিয়ে এসছে। ও বাবা, বৃষ্টির কারণে দেখো আমাদের দোকানে কত লোকজন বসে রয়েছে। ওই দেখো কচু শাক নিয়ে দৌড়াচ্ছে প প করে। এদিকে আমার শাশুড়ি যেই দেখেছে শ্বশুরমশাই যে কচু শাক নিয়ে এসছে, আমার শাশুড়ির তো জিভ লবলব করছে। তাড়াতাড়ি করে বুটটা নিয়ে এসে কচু শাক কিন্তু কুটতে বসে গেছে। বন্ধুরা, তোমরা এই কচু শাক খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও। কচু শাক দেখে ভাবছে আমি কাটবো বলে খচখচ করতে করতে আবার হাসছে, ওই যে কচু শাক দিয়ে কচু শাকের ঘন্ট করবো, হেভি লাগবে খেতে বৌমা, জানো তো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে, আপনি কাটেন তো, আমি রান্নাটা নয় করে।